আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখতে দেখতে রহমতের 10 রোজা চলে গেল, শুরু হয়ে গিয়েছে মাগফিরাতের 10 রোজা। তো আজকে আপনাদের জন্য আমি লেবু পুদিনা পাতার শরবত বানানোর রেসিপি নিয়ে এসেছি। কেমন জানি এই শরবতটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে পুদিনা পাতার ফ্লেভারটা। তো কি কি উপকরণ নিচ্ছি একটু দেখিয়ে দিই। তো এখানে আমি দুইটা লেবু স্লাইস করে কেটে নিয়েছি, রস করে নিব। নিয়েছি পুদিনা পাতা এক মুঠো, আর নিয়েছি চিনি। এই যে চিনি নিয়েছি, চিনিটা আমি পরিমাণ মতো দিব। নিয়েছি বিট লবণ, আর নিয়েছি ঠান্ডা পানি। তো একটা মিক্সার নিয়েছি, মিক্সারের ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। এবার একে একে সবগুলো উপকরণ আমি মিক্সারে দিয়ে দিব। প্রথমে পুদিনা পাতা দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক মুঠো পুদিনা পাতা এখানে। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, 4 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। আমি 2 গ্লাস শরবত করব, সেজন্য 4 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, চিনি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ, এটা কম বেশি দেওয়া যায়। 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার বিট লবণ। বিট লবণটা আমি এক চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে গন্ধ হয়ে যাবে। এবার পানি দিয়ে দিচ্ছি, আমি এখানে ঠান্ডা পানিটা দিয়ে দিচ্ছি। আমি 2 গ্লাস শরবত করব, সেজন্য 2 গ্লাস পরিমাণে পানি দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা বরফ কুচিও দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে আমি আলতো হাতে ব্লেন্ড করে নিচ্ছি। বাস হয়ে গিয়েছে পুদিনা লেবুর শরবত। তো দুইটা লেবুর স্লাইস কেটে দিয়ে দিলাম, আর দুইটা স্ট্র বসিয়ে দিয়েছি। স্ট্র দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো সারাদিন রোজা রেখে ইফতারের টেবিলে এরকম একটা শরবত হলে একদম খুবই ভালো লাগবে, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। আমার কাছে খুবই ভালো লাগে এই শরবতটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।